একজন খুনি নিরানব্বই মানুষ হত্যা করেছে কয়টা শুনছেন কয়টা মেরেছে নিরানব্বইটা খুন করা লোক এখানে আছে না কেউ থাকলে হাত তোলেন এক পাঁচটা ঝাড়িয়েছেন কিনা একটা হাত তোলেন পাঁচটা তাহলে আমরা গোনা নিয়ে ভয় করি যে গোনার মাফ হবে নাকি নিরানব্বইটা মারার পরে ওই লোক মনে মনে চিন্তা করলো মইরে যদি যায় এত মানুষ মারলাম তো জাহান নাম ছাড়া তো উপায় নেই কবরে আজাব হবে মনটা নরম হয়েছে তা খুঁজতেছে হুজুর টুপি মাথায় দিয়ে হুজুর খুঁজতেছে খুঁজতে খুঁজতে এক হুজুরি পেয়ে গেছে বলছে হুজুর আমি তো নিরানব্বইটা মানুষ মারিছি তা আমার মাপ পাওয়ার কি কোনো রাস্তা টাস্তা আছে আমার কি কোনো ক্ষমার পাওয়ার পথ আছে আপনি আমার যদি পথটা দেখাই দেন তাহলে আমি অন্তত আমার কবরের ভয় হয় মরে গেলে তো জাহান নাম ছাড়া উপায় নেই আপনি আমার একটা ক্ষমার রাস্তা দেখাই দেন নিরানব্বইটা মানুষ মানিছি বেশি মারিনি ওই হুজুর চোখ এরকম বড় বড় করে তাকায় বলতেছে কয়টা বলছে নিরানব্বইটা মারিস তখন হুজুর বলতেছে তুমি নিরানব্বইটা মারি আবার জান্নাতের জন্য আশা করতেছ তাড়াতাড়ি আমার তোমার উপরে গজব ফেলালে ফেলালে আমি হুজুর উপরে মরে যাবো এখান থেকে তার ক্ষমা তো দূরের কথা কিন্তু তুই বলার সাথে সাথে ও না পিছিয়ে যে খুন খারাপই করে তার ভিতরে তো সেই মাল থাকেই ও জামার নিচ থেকে এইরকম বড় কষা সেই মাল বের করে ফেলেছে চক ঝক টক টক করতেছে সে তর বের করে হুজুরকে বললেন যে হুজুর জাহান নামে যেহেতু যাবই নিরানব্বইটা মাললে যেহেতু মাপ নেই ও একশোটা এক হাজার যাই হোক যাই মারি জাহান নামে তো যাবই তাহলে ওই নিরানব্বইটা মারাও যে একশোটা মারাও তা আপনার বাসি রেখে লাভ কি এক কোপে হুজুরের ঘাড়ে আঘাত করে শরীর থেকে দেহ থেকে মাথাটা আলাদা করে দিয়েছে হুজুর মারার পরে মোট মাইল্য কয়টা সেঞ্চুরি হয়ে গেছে এবার রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে আর চিন্তা করছে আমি যদি মরে যাই আমার তো মাপের কোনো রাস্তাই নেই আমার কি হবে কবরে উনি খুঁজতে খুঁজতে একজন ভালো বিজ্ঞ আলেমকে পেয়ে গেলেন তাকে বললেন যে আমি একশোটা মানুষ মেরেছি আমার কি মাপের কোনো রাস্তা হবে উস্তাদ তিনি বললেন লা রহমতিল্লাহ আল্লাহ রহমত থেকে নিরাশ হই না গুনা করেছো আল্লাহর কাছে ক্ষমা চাও আল্লাহ বা সব গুণা তোমার মাফ করে দেবে একশোটা মানুষ মারার গুণাও আল্লাহ করে দেবে জলক্ষণ সোহান আল্লাহ লোকটার প্রশান্ত নিঃশ্বাস ছাড়লেন জীবনে আর কোন খারাপই করবে না উনি তওবা পড়ায় দিলেন আর ওই আলেম তাকে পরামর্শ দিলেন তুমি যে গ্রামে বাস করো ওই গ্রামের পেশায় হলো মানুষ মারা আবার তওবাতিল্লা করে ওই গ্রামে বসবাস করলে আবার তুমি খুন খারাপিতে জড়িয়ে পড়বা তোমাদের পাশের গ্রামের লোকজন তো ভালো ভালো কাজ করে ইবাদত বন্দি করে ওরা মানুষ মারে না বাকি জীবন তওবা করতে করতে যাও ওই ভালো গ্রামে যায় তুমি বাকি জীবন কাটাও আল্লাহ জান্নাত পেয়ে যাবা ক্ষমা পেয়ে যাবা লোকটা মন টন খারাপ সরাসরি বাড়ি গেছে খেতা বেডিংপত্র বালিশ টালিশ নিয়ে ওই ভালো গ্রামের দিকে হিজরত করে চলে যাচ্ছে দুই গ্রামের মাঝামাঝি বোকারি শরীফের হাজির শোনাচ্ছি কোনো গাল গল্প না ছোটবেলায় এটা যখন শুনতাম মনে হতো যে এই ঘটনা মনে হয় মিথ্যা কথা পরবর্তীতে এখন যখন পড়াশোনা করতেছি দেখতেছি যে এটা হাদিস বুকারি শরীফের হাদিস সহি হাদিস বনি ইসাইলের ওই লোকটার কথা অসংখ্য হাদিসে বর্ণিত হয়েছে উনি যখন দুই গ্রামের মাঝখানে গেছে তখন ছটফট করে জমিনের উপরে পড়ে গেছে রহমতের ফেরেশতারা তারা এসেছে যান করার জন্য ওই যে তৌবা করেছে এর জন্য আর আজাবের ফেরেশতারা তারা এসেছে একশো মানুষ মারার জন্য যান কবজ করার জন্য এসেছে সাজাবের ফেরেস কারণ মানুষ খুন করেছে কয়টা আপনারা কি শুনতেছেন এখন দুই গ্রুপই গ্যাঞ্জাম বেঁধে গেছে ফেরেস্তারা রহমতের ফেরেস্তারা বলে জান কবজ করে আমরা নিয়ে যাব গজবের ফেরেস্তারা বলছে না পাও না আমাদের কারণ একশো মানুষ মেরেছে দুই গ্রামের মাঝখানে পরবর্তীতে সালিশ দরবার করার পরে বিচারক রায় দিলেন যে ওর বাড়ি থেকে হাত মেপে দেখো যে তার বডিটা তার বাড়ির দিকে আছে নাকি ভালো গ্রামের দিকে যদি ভালো গ্রামের দিকে ওর বডিটা বেশি থাকে তাহলে রহমতের ফেরেস্তারা আমরা জান করে নিয়ে যাব। আর যদি নিজের বাড়ির দিকে অত খুন খারাপের গ্রাম নিজের গ্রাম ওই গ্রামের দিকে যদি ওর বডিটার বেশি অংশ থাকে তাহলে আজাবের ফরস্তার ফেরেস্তারা নিয়ে যাবো এবার হাত মাপা শুরু হয়ে গেল মাইফে দেহটার কাছে যাওয়ার সঙ্গে সঙ্গে দেখলেন যে এক বিগত পরিমাণ নিজের গ্রামের দিকে ওই ভালো গ্রামের দিকে এক বিগত পরিমাণ যেতে পারে নাই নিজের গ্রামের দিকে এক বিগত পরিমাণ বেশি আসে নিজের গ্রামের দিকে এখন বুঝে থাকলে বলেন তো রহমতের তারা তার যান কবজ করবে না গজবের হ্যাঁ আজাবের ফেরস্তারা বললে এই দেখো আমাদের পাওনা আমরা জান কবজ করব কিন্তু রহমতের তারা বললো যে তোরা যেভাবে মাপলি তাতে মনে হচ্ছে যেন মাপ ঠিক হয়নি ওই যে ছোটবেলায় ডাঙ্গুলি খেলতাম আমরা ওই যে লাঠি দিয়ে লাঠি দিয়ে যে ছোট মারা কি খেলা কয় গুলি লাঠি আমাদের এলাকায় হলো ডাঙ্গুলি ওই খেলা যখন হতো কিছু কিছু বাট পার খেলোয়াড় ছিল ওরা দুরি দিয়ে মাপার সময় দশ পনেরোতে আঠাশ উনত্রিশ করে চলে যেত এরকম আছে না তখন আমরা বলতাম যে বাট পারতে আবার মাপ চুরি করেছিস তো ওই ফেরেস্তারা বলতেছে তোমাদের মাপ ওরকম চুরি হয়েছে মাপ মনে হচ্ছে ঠিক হয়নি এবার লাস্ট অ্যান্ড ফার্স্ট মাপ হবে এবার ভালো করে মাপ আবার মাপ শুরু হয়ে গেল আর মাপা হবে না এই শেষ যখন ওরা মাপতেছে তখন আল্লাহ পাক রব্বুল আলমিন ও আল্লাহ তো চান যে বান্দা মাপ পেয়ে যাক আল্লাহ বান্দা জান্নাতে চলে যাক যখন মাপতেছে তখন রব্বুল আলমিন তার দেহটা মাটি সহ ওই ভালো গ্রামের দিকে এক বিগত পরিমাণ সরিয়ে দিয়েছেন জরকম সোভা এরপরে মেপে